আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। Maggie তো আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার পদ্ধতিতে Maggie একবার এইভাবে বানিয়ে দেখুন, যেটা বানালে বাচ্চা থেকে বড় সকলেই এতটা পছন্দ করবে যে বারবার বানিয়ে দেওয়ার বায়না ধরবে। সাথে থাকবে ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এইরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নেব। সবজি বলতে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এগুলো যতটা সম্ভব মিহি করে কাটা যায় আমি ঠিক ততটাই মিহি করে এখানে কেটে নেব। ভীষণ ইজি রেসিপি এবং ঝটপট বানানো যায়, অথচ টেস্টি হয়। আর আপনারা আমার কাছে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে সেই রেসিপিটা তুলে ধরার।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো জল দিলাম। জলটা ভালো মতো গরম হয়ে গেলে Maggie র যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেট এখানে তিন প্যাকেট দিয়ে দেব। আপনারা যে অনুপাতে বানাবেন সেই অনুপাতে Maggie টা অ্যাডজাস্ট করে নেবেন। Maggie রান্না হতে বেশি টাইম লাগে না, মিনিট দুয়ের মধ্যেই Maggie সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এছাড়া সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। আর আমার চ্যানেলে এরকম নানা ধরনের টিফিন এবং নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। সন্ধেবেলায় বাড়িতে গেস্ট এলে চা বা কফির সাথে এই রেসিপিটা আপনারা সার্ভ করতে পারেন। একটু নতুনত্ব আছে এবং ভীষণ টেস্টি, যেটা খেয়ে আপনার গেস্ট আপনার প্রশংসাই করবে। এই যে দেখুন Maggie টা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা স্ট্যানার দিয়ে ছেঁকে নেব। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, Maggie টা ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে Maggie টা একটার গায়ে আরেকটা লাগবে না, ঝরঝরে থাকবে। Maggie টা ঠান্ডা হতে হতে আমি এখানে তিনখানা ডিম নিয়েছি। এবার ডিমগুলো একে একে এই বাটিটার মধ্যে ফাটিয়ে নেব। ডিমের সাদা অংশটা নেব আর কুসুমটা আলাদা করে রেখে দেব। এই যে দেখুন আমার এই পদ্ধতিতে করে নেবেন, কোনো অসুবিধা হবে না, কুসুম আপনার নিচে পড়েও যাবে না। দেখুন আমি কিভাবে করছি। আর আমার এই পদ্ধতিতে কুসুমটা আলাদা করতে আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে তাহলে এখানে আপনাদের আরেকটা টিপস দিয়ে রাখি, আপনারা চামচের সাহায্যে কুসুমটা তুলে আলাদা জায়গায় করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আরেকটা টিপসও আপনারা ফলো করতে পারেন, কুসুমটার মধ্যে একটা প্লাস্টিকের ফাঁকা বোতল চেপে দিয়ে আবার ছেড়ে দেবেন, তাহলেই দেবেন কুসুমটা ভেতরে চলে যাবে আর সাদা অংশটা নিচে পড়ে থাকবে। সেটাও ভীষণ ইজি প্রসেস।
একে একে ডিমের সাদা অংশটা এই বাটির মধ্যে ফাটিয়ে নিলাম। আপনারা যেমন অনুপাতে বানাবেন ডিমটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার ডিমের এই সাদা অংশটার মধ্যে একে একে দিয়ে দেব সেদ্ধ করে রাখা যে ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে সেই ম্যাগিটা, এবং যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেগুলো একে একে সব এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার সবকটা উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দাঁড়ান, এই বাটিটা আমার ছোটো পড়ছে, জায়গাটা চেঞ্জ করে নিই। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি এই বাটিটা নিয়েছিলাম। এবার এর মধ্যে ম্যাগি প্যাকেটের ভেতরে যে ছোটো ছোটো ম্যাগি মশলাগুলো থাকে, আমি তিনটে ম্যাগি নিয়েছিলাম, ওই জন্য তিন প্যাকেট মশলাই এখানে দিয়ে দিলাম। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ম্যাগি মশলার মধ্যে নুন থাকে, তাই নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই যে ম্যাগিটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এখানে সবজিও ব্যবহার করতে পারেন, গাজর, বিনস, সেগুলো একদম মিহি মিহি করে কুচিয়ে নিতে লাগবে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে এরকম একটা প্যান বসিয়ে এক চামচ মতো Olive Oil দিলাম। আপনারা চাইলে রিফাইন্ড তেল বা বাটারেও করে নিতে পারেন। এবার তেলটা ভালোভাবে ব্রাশ করে নেব। এবার একে একে এর মধ্যে ম্যাগির যে মিশ্রণটা হাত দিয়ে গোল করে দিয়ে দেব এবং হাতের সাহায্যে দেখুন এইভাবে মাঝখানে একটা ছিদ্র টাইপের বানাবো। প্রথমে গোল শেপ দিয়ে নেবেন, তারপরে ছিদ্র টাইপের বানিয়ে নেবেন। আমি এখানে বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট সাইজে বানিয়ে নিতে পারেন। একই পদ্ধতিতে এখানে আমার প্যানে তিনটে মতো ধরবে, আমি সেই অনুপাতে তিনটে ম্যাগি এইভাবে বানিয়ে নেব। এবার এই তিনটে ম্যাগির মধ্যে ওই যে তিনটে ডিমের কুসুম আলাদা করে রেখে দিয়েছিলাম, ওই তিনটে কুসুম একে একে এই মাঝখানের ছিদ্রতে দিয়ে দেব এবং সুন্দর করে যে টমেটো আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো উপর থেকে, দেখতেও ভালো লাগবে। জাস্ট এইভাবে বানাবো বলে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। এবার সুন্দর করে উপর থেকে টমেটোগুলো ছড়িয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করবে। খেতে ভীষণ ভালো লাগে রেসিপিটা, একবার অবশ্যই ট্রাই করবেন এবং নতুনত্ব আছে। এবার একটা ঢাকা দিয়ে এই রান্নাটা হতে দেবো। এই ঢাকা দেওয়ার কারণে ডিমের কুসুমটা সেদ্ধ হয়ে যাবে আর ভীষণ কম তেল দিয়ে তৈরি হয়, তাই স্বাস্থ্যের পক্ষেও খুব বেশি ক্ষতি করবে না, বাচ্চাদের পক্ষেও যথেষ্ট উপকারী। বাচ্চারা দেখবেন ম্যাগি খেতে পছন্দ করে। রোজ রোজ একঘেয়েমি ম্যাগি দেওয়ার থেকে একবার এইভাবে বানিয়ে দিলে বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করবে। এবার ঢাকাটা খুলে ডিমের কুসুমটা হালকা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে উপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন।
এবার আবারও ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্নাটা করবেন, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবং সাইড থেকে একবার এইভাবে অল্প একটু তেল আপনারা উপর থেকে দিয়ে দেবেন, খুব অল্প পরিমাণে। এছাড়া উপরে ব্রাশও করে দিতে পারেন। এবার একটা সাইড হয়ে গেলে উল্টে আরেকটা সাইড হতে দেব। এই যে আবারও মাঝখানে ঢাকাটা খুলে আরেকটা সাইড উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ম্যাগিটা হালকা ভাজা করে নেব, যার কারণে উপরটা ক্রিস্পি ক্রিস্পি এবং ভিতরটা সফট থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে সসের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ম্যাগি আর ডিম দিয়ে তৈরি ভীষণই একটা টেস্টি রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।